আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ ৬ই সেপ্টেম্বর রোজ শুক্রবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে।
প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম ভাবে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে দু একটা দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা আজকে শুক্রবার টুকটাক বেচা কিনা করতেছি, বন্ধু হিসাবে মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে।
ভালো বেচা কিনা হচ্ছে।
জি।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি চায়না আদা মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে 188 টাকা বেচতেছি। এটা হচ্ছে ছোটটা।
188 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে।
জি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না আদার ভিতরে মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 200 টাকা। 200।
200 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ 200।
চায়না মোটা আদা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
আসসালামু আলাইকুম।
ভাই আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে বার্মার আদা, বার্মার। এটা বেচতেছি আজকের বাজার 115 টাকা।
115 টাকা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
গেল দেশি মাল করা।
ভাই আমরা দেখতেছি আলু, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে যে আমাদের দেশি মুন্সিগঞ্জের আলু।
এটা আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকের বাজার হচ্ছে 45 টাকা।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি আলু লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 44 টাকা বেচতেছি।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
নাম কি?
আমরা দেখতেছি আলু, ভাই এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা 46।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন আলুটা আজকে বাজারে 44, 45, 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই চায়না রসুন, এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না রসুন। এটা আজকে বাজারটা একটু বেশি। এটা 95 টাকা রেট, এমনি 92 টাকা বেচাকে বিক্রি করছি।
192 টাকায় থেকে 195 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি হালি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে যে রাজবাড়ির দেশি পেঁয়াজ। এটা আজকে বাজারে বিক্রি করছে 102 টাকা।
102 টাকায় রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান জালেগোল্লা মাল, এটা বিক্রি করছে 103 টাকা।
103 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা বিক্রি করছি 104 টাকা।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে আজকে 105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা ইন্ডিয়ান এলসি পেঁয়াজের লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 105 টাকা বিক্রি করছি।
105 টাকা রেটে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে 160 টাকা 5 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আমাদের দেশের কুষ্টিয়ার মাল, এটা বিক্রি করছি আছে 105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজের আরেকটা লট, এটা কোন জায়গার মাল?
এটাও কুষ্টিয়ার মাল, এটা একটু বড় সাইজ, এটা 106 টাকা।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে, একটু বড় সাইজেরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
সেলিম মার্কা নাম কে?
আমরা দেখছি ভাই আরেকটা লট দেশি হালি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এইটা হচ্ছে আমার কুষ্টিয়ার ফজলুরের ফোয়া মার্কা, এটা বিক্রি করছি 110 টাকা। অরিজিনাল দেশি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না রসুনের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা 195 টাকা রেট, 193 টাকা বিক্রি করছি এটা।
193 থেকে 195 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি করছি আজকে 144 টাকা, শুধু 44 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলা মাল আছে, দেখতেছেন দর্শক বন্ধুরা। আমরা দেখতেছি ভাই এই পাশে এই আলুগুলা কোন জায়গার, এটা কত করে বিক্রি করতেছেন?
45 টাকা, 45।
45 টাকা আলুটা। মূলত যদি একদিন দুই দিন আগে মাল হয় তাহলে 1-2 টাকা রেট কম থাকে, আর যদি মালটা তাজা থাকে তখন রেটটা একটু বেশি থাকে। দর্শক বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ মাল বাজারে মাল অ্যাভেলেবেল আছে, তেমন একটা শর্ট নাই, আপনারা দেখতেছেন দর্শক বন্ধুরা। আমরা দেখতেছি ভাই পিছনে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, পিছনের মালগুলা ওখানে মানে পিছনে গোডাউনে খাবার দিয়ে রাখছে আর।
105 টাকা রেটে বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা 160 টাকা রেট, এটা 106 টাকা বিক্রি করছি। এটা জালেগোল্লা ইন্ডিয়ান মাল।
160 টাকা রেট, 106 টাকা রেটে বিক্রি হচ্ছে, 106 থেকে 60 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজের ভিতরে এই মালটা সবচেয়ে ভালো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। বন্ধুরা, আমরা খুঁটিনাটি বিষয়গুলা তুলে ধরতেছি আপনাদের মাঝে, কি কারণে রেটটা 2-1 টাকা কম হয় বেশ হয়, খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরলাম। দর্শক বন্ধুরা, আমরা এখন দেশি পেঁয়াজের ব্যাপারীর কাছ থেকে কিরকম দামে বিক্রি হচ্ছে ওই জায়গায় আমরা দামগুলো জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি ভালো। আমার বাড়ি কুষ্টিয়া কুমারখালী।
তো আপনার ব্যবসা এখানে কয় বছর করতেছেন?
এনে ব্যবসা দীর্ঘদিন মেলাদিনই করতেছি, কিন্তু ব্যবসায় তো লস, এখন দেশে তো কিনা যায় না, গৃহস্থরাও ছাড়ে না। গৃহস্থরা ধরেন 4200 4100 টাকা কিনে নিয়ে এসে এখন তো বেচতে পারতেছি না। এখন তো আপনারা এই 102টা 100 এরকম বেচতে আসছে।
তো আজকের বাজারে কত করে আপনারা ওই জায়গায়?
এসব ব্যবসায় লস। আমার বাজার আজকে গেছে 4000, 4000, 4050 এরকম গেছে আমাদের পান্টি।
4000 টাকা গেছে আজকে বাজারে।
আর
আপনারা এখানে কত টাকা করে মালগুলো সেল করতেছেন?
এখানে তো এনে বেচতেছি, কালকে তো বেচলাম 105 টাকা, আবার আজকে তো 104 টাকা 3 টাকাও বেচলাম। এইরকম দেশে মাল গৃহস্থরা ছাড়তেছে না, কিন্তু এমনি তো কোনো দিকে আমাদের ব্যবসা লস হয়ে শেষ হয়ে গেলাম একেবারে।
মানে গৃহস্থ মালগুলো ছাড়তেছে না,
মাল ছাড়তেছে না, যখন বাজার বাড়ে সাউন আরো চাপিয়ে ধরে, আবার ধরে একটু কমে সাউন ওরাও লস খায়, আমাদেরও লস হয়।
লস করায়।
মাল দেশে ভরপুর মাল আছে, হ্যাঁ দেশে।
মাল আছে, শর্ট নাই। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আমরা বয়কট করতে পারি, আমাদের দেশি মালও আছে, পাকিস্তানি পেঁয়াজটাও আছে দেশে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা রেটগুলো অনেক কম ইন্ডিয়ান মাল থেকে। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।